বাবাকে দেখা একটু। আজকে আমাদের বিবাহবার্ষিকী বন্ধুরা। আমি সত্যি কোনোদিনও ভাবিনি যে এইভাবে আমাদের বিবাহবার্ষিকীটা উদযাপন করতে হবে। যাই হোক, আমার কপালে ছিল এটা। মারা যাওয়ার 5 মাসের মাথায় আজকে আমাদের বিবাহবার্ষিকী। তা আমি কিছুই করতে পারলাম না, সেই করার মতন মানে মন মানসিকতা আমার নেই যে আমি কিছু করব। যেটা প্রত্যেকবার করি, আমরা খুব আনন্দের সহিত বিবাহবার্ষিকীটা পালন করি। আমার যতটুকুনি ক্ষমতা হয় আমি ততটুকুনি করি। ছেলে একটা কেক এনে দেয় প্রত্যেক বছরই, কেকটা আমরা দুজনে খুব আনন্দ করে কাটি, যেহেতু ছেলে এনে দেয়। তা এবার আর সেটাও হলো না। যে প্রথমে বললাম মন মানসিকতা নেই। তা তুমি যেখানেই থাকো একটা কথাই বলবো, তুমি খুব ভালো থাকো, খুব ভালো থাকো। আর আমি জানি তুমি এখানেই আছো, আমার কাছেই আছো। আমি সবসময় ফিল করি, ফিল করতে পারি যে আমার হাজব্যান্ড সবসময় আমার আশেপাশেই থাকে। আমি জানি আমার সাথেই থাকে। আমি এখন কি করব বলো, যেটুকুনি পেরেছি একটা মালা আনতে পেরেছি, মালাটাই দিয়েছি। তাছাড়া আমি কোনো খাবার বা কোনো মিষ্টি কোনো কিছুর আয়োজন করিনি। ওই যে প্রথমেই বললাম আমার আজকে কিছুই ভালো লাগছে না, সকাল থেকে মুড খুব অফ। এইটুকুনি পেরেছি, এইটুকুনি করেছি। যদি বেঁচে থাকি আমি, অবশ্যই আমি সামনের বছর যাই হোক কিছু করব, অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করব। তবে আমি একটা জিনিস ফিল করতে পারছি, তুমি এখানে আছো আর আমার পাশে তুমি সবসময় আছো, তুমি থাকবে, আমি এটা সবসময় জানি। কারণ তুমি আমাকে ছেড়ে যেতে পারো না। তোমার শরীরটা হয়তো গিয়েছে, কিন্তু তুমি যাওনি, তুমি আমার সাথে আছো। আর তুমি আছো দেখে আমি এখনও জোর পাই, এখনও দাঁড়িয়ে আছি স্ট্রং হয়ে। আর কী বলবো বন্ধুরা, এর থেকে বলার মতো ভাষা আমার নেই। আমি চাই না কোনো মেয়ের জীবনে এইরকমভাবে বিবাহবার্ষিক কাটুক। আমি প্রত্যেকে চাই যে প্রত্যেকে শাখা সিঁদুর নিয়ে তার জীবনটা, তার স্বামীকে নিয়ে সুন্দরভাবে তার জীবনটা কাটুক। আমার মতন এরকম অভাগিনী যেন কেউ না হয়। I love you, I love you, happy anniversary.